আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে স্বাগতম জানাচ্ছি Voice of Chilmari Facebook page থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চিলমারী নৌবন্দরের যে ছাউনি, সেটি দ্রুত কাজ চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে প্রথম অংশের কাজ প্রায় শেষের দিকে, এখন দ্বিতীয় অংশের কাজ দ্রুত শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে আপনার যে বন্দরের যে নিচের যে সাইডিং অর্থাৎ ওয়াল, সেটিরও কাজ সম্পূর্ণ হয়েছে। এখন ভবনের কাজ প্রস্তুত চলছে। শীঘ্রই যে ভবনগুলো তৈরি করা হবে বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে প্রথম ভবনটি দেখানোর চেষ্টা করতেছি, এটি কাজ দ্রুত গতিতে চলতেছে। তবে কাজ দ্রুত গতিতে শেষ হলেই পূর্ণ বন্দরটি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে চালু হবে এখনও জানা যায়নি। আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে বন্দরের প্রথম যে ভবনটি, সেটির কাজ সম্পূর্ণ হয়েছে। দর্শক ভালো থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।